কৃষি সমস্যার সমাধানে একাধিক রোবট উদ্ভাবন করেছে agro doctor টিম। তরুণদের হাতে গড়া এই প্রতিষ্ঠান বৃক্ষ, ফসল ও মাটির নানা সমস্যা শনাক্ত করতে অ্যাপ ও সার্কিট তৈরি করেছে। রিয়েল টাইম ডাটা ব্যবহার করে তারা কৃষি উৎপাদন বৃদ্ধির কাজ করে যাচ্ছে।
আমরা মূলত যাত্রাটা শুরু করি NASA Space App Challenge two thousand twenty four থেকে। যখন মাটিতে বিভিন্ন প্রকার সমস্যা হয়, যেরকম হতে পারে সারের সমস্যা, তারপরে বৃষ্টি অনাবৃষ্টির জন্য, অতিমাত্রায় বৃষ্টির জন্য, এরকম প্রায় দশটার প্রবলেমের মতো ছিল। তো আমরা যখন ওই প্রবলেমটা সলভ করার জন্য একটা অ্যাপ্লিকেশন বিল্ড করলাম, তখন আমরা দেখলাম সকলেই অ্যাপ্লিকেশনের সাহায্যে তাদের সলিউশনগুলো দিয়ে থাকছে। তখন আমরা চেষ্টা করলাম কেন আমরা আইওটিকে ইন্টিগ্রেট করে এটাকে আরও আপডেট করতে পারি না কেন। তখনই আমাদের মাথায় চিন্তা আসলো, ঠিক আছে অ্যাপ ডেভেলপ করবো, অ্যাপের সাথে সঙ্গে সঙ্গে আমরা সার্কিট ডেভেলপ করি। তখন আমি আমার সার্কিটটি তৈরি করি এবং আইওটির সাথে রিয়েল টাইম ইন্টিগ্রেট করার মাধ্যমে এই ডাটাগুলো পাই এবং এই ডাটাগুলোর দ্বারা আমরা মেশিন লার্নিং করে আমাদের ওখানে বেটার একটা সলিউশন দেখাই। ফসলের পাতায় বিভিন্ন প্রকার ছত্রাক, মাটিতে পিএইচ লেভেল কমে যাওয়া বা বেড়ে যাওয়া, অতিরিক্ত মাত্রায় মাটিতে সার ব্যবহারের ফলে পরবর্তীতে ফসল ভালো না হওয়া, কৃষক এই জমির ফসল এবং মাছকে দীর্ঘদিন রাখতে পারলে যে বেশি দামে বিক্রি করতে পারে, এই জন্য আমরা একটা স্টোরেজ তৈরি করেছি। এই তিনটা ডিভাইস নিয়ে আমরা পরবর্তীতে কাজ করলাম এবং আমাদের তিনটা ডিভাইস কম্বাইন একটা ফিচার জন্য আমরা আউটপুট দেখাবো। তখন আমরা ভাবলাম যেহেতু আমাদের সকল প্রকার রোগ সলিউশন, পরবর্তীতে আমরা ক্যামেরা ইন্টিগ্রেট করলাম। তার মাধ্যমে কি হলো যে ক্যামেরার মাধ্যমে যে আমরা একটা মাছের যদি আমরা সুন্দর একটা ইমেজ দিই, মাছের কোন রোগ হয়েছে এটা ডিটেক্ট করে দিতে পারতো। রোগ ডিটেক্ট করার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটা সেকশন ছিল যে এর জন্য কোন উপকরণ ইউজ করতে হবে। Drone controlling system, drone at first হচ্ছে আপনার জমিতে যে সমস্যা হচ্ছে এই রোবটটা যায় ডিটেক্ট করার আগেই আমাদের একটা ড্রোন আছে, ড্রোনটা গিয়ে ফুল মাঠটাকে চোখ করে দেবে, কিছু ইমেজ কালেক্ট করবে, দেন যখন ওই ইমেজগুলো আমি ওকে দিব, আমার যে মডেলটা ট্রেন করা আছে ওই ডাটার সাথে ম্যাচ করবে এই এই সমস্যাগুলো আছে, তখন এই সমস্যার জন্য কোন কোন সার দরকার বা কী দরকার আমি এগুলো দিয়ে দিলে ও ওই লোকেশন থেকে প্রোভাইড করতে পারে।
এই তরুণরা অ্যাগ্রো ডক্টরের সেবা ছড়িয়ে দিতে চান সারা দেশে।